পুরুষদের stamina বাড়াতে এর জুড়ি নেই, মাত্র 30 দিন খেলেই হাতে নাতে মিলবে ফল। Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। আজকে যে ভিডিওটা নিয়ে উপস্থিত হয়েছি সেটা কিন্তু যুবকদের জন্য খুবই উপকারী বা পুরুষদের জন্য। জাফরান হলো এক ধরনের মশলা যার ওষুধি গুণ কিন্তু অনেক, আমাদের স্বাস্থ্যের জন্য তার পাশাপাশি উপকারী। কিন্তু এর উপকার সবচেয়ে বেশি পেতে পারে পুরুষেরা। পুরুষেরা যদি সকালে ঘুম থেকে উঠে জলের সঙ্গে বা দুধের সঙ্গে এই জাফরান একটু মিশিয়ে খায়, রোগ প্রতিরোধক ক্ষমতা যেমন বাড়বে, তার পাশাপাশি কিন্তু মেজাজও থাকবে ফুরফুরে, এমনই বলছে কিন্তু গবেষকরা। আর
এবার বলি পুরুষদের জন্য এই জাফরান কেন এত উপকারী। কারণ জাফরানে অনেক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট এবং বায়োঅ্যাক্টিভ যৌগ রয়েছে যা পুরুষদের অনেক ধরনের সমস্যা থেকে রক্ষা করে এবং এতে রয়েছে fibre, manganese, vitamin C, potassium, iron, vitamin এর মতো উপাদান। এছাড়া জাফরানে রয়েছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি, অ্যান্টি অ্যালজাইমার এবং অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য, যা দুধ বা জলের সঙ্গে জাফরান গুলে খেলে উপকার পাওয়া যায়।
এক্ষেত্রে গবেষকরা বলছেন যে জাফরান জল যে শুধু আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী তা নয়, মানসিক স্বাস্থ্যের জন্য কিন্তু এই জাফরান খুবই উপকারী বলা যায়। কারণ এই জাফরান আমাদের কি করে, হ্যাপি হরমোন ক্ষরণে সাহায্য করে, যার ফলে মেজাজও থাকে ফুরফুরে। এছাড়া রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়াতেও সাহায্য করে, যে কোনো সংক্রমণের সঙ্গে লড়তে সাহায্য করে। এছাড়া এতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য। এছাড়া কিন্তু এই জাফরান পেশি শক্তিশালী করতেও সাহায্য করে। জাফরান মিশ্রিত জল যদি নিয়মিতভাবে নেওয়া যায় তাহলে কি হয়, রক্ত সঞ্চালন যেমন বাড়ে, তার পাশাপাশি কিন্তু ত্বকের সমস্যা যেমন মেটে, তার পাশাপাশি কিন্তু ত্বক উজ্জ্বলও হয়। নিয়মিতভাবে যদি পুরুষরা এই জাফরান জল পান করে তাহলে কিন্তু প্রজনন ক্ষমতাও বৃদ্ধি পেতে পারে, কারণ এই জাফরানে রয়েছে অ্যান্টি ডিপ্রেসেন্ট উপাদান। এই জাফরান জল আবার stamina বাড়াতেও সাহায্য করে। আমাদের মধ্যে দেখবে অনেক পুরুষরাই অফিস থেকে এসে বা কাজ থেকে ফিরে ক্লান্ত হয়ে পড়ে, তাদের জন্য কিন্তু জাফরান জল আশীর্বাদ স্বরূপ বলা যায়, কারণ জাফরানে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য যা তাৎক্ষণিক শক্তি যোগাতে সাহায্য করে। তাহলে যদি ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।